জয় মা তারা। হ্যালো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আবারও ফিরে আসলাম শক্তি সাধক চ্যানেলে আপনাদের সকলের জন্য। আজকে একটি বিশেষ গুরুমুখী বিদ্যা নিয়ে হাজির হয়েছি, শত্রু দমন। বর্তমান দিনে অনেকেরই অনেক শত্রু বেড়ে চলেছে, তাই আপনারা এই মন্ত্র দ্বারা শত্রু দমন করতে পারবেন। এটি গুরুমুখী বিদ্যা। প্রথমে মন্ত্রটি দিয়েছি, মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এটি হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। গুরুমুখী বিদ্যা কখনো বিফলে যায় না। সঠিক নিয়ম মেনে কাজ করবেন, কাজ আপনাদের হবেই। প্রথমে মন্ত্রটি বলে দিচ্ছি, নিয়ম বিধিকে সব কিছু বলে দেব, আপনারা পুরো কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। নিয়ম মেনে যদি কাজ করেন আপনারা আপনাদের শত্রুকে দমন করতে পারবেন অতি সহজে। আপনারা নিজেরাই ফল পাবেন। শত্রু দমন মন্ত্র। স্বর্গে দুমদুমি পাতালে পোকালে কারা, ষোলো কোটি ডাকিনী পাতাল বাসুকের মন্ত্রে দিল সারা। গাছের গোটা রক্ত কালী গাছ, অমুক যদি স্মরণে আমার দিকে চাস, কালিকা চণ্ডীর মাথা গাছ, দোয়াই মা ডাকিনীর দোয়াই। অমুক আপনার যে শত্রু, এখানে কিন্তু তার নাম নিতে হবে। অমুকের জায়গায় আপনার যে শত্রু, সে শ্যাম মধু যদু যেই হোক, আপনার এখানে তার নাম নিতে হবে। স্বর্গে দুমদুমি পাতালে পোকালে কারা, ষোলো কোটি ডাকিনী পাতাল বাসকের মন্ত্রে দিল সারা। গাছের গোটা লোক রক্ত কালী গাছ, অমুক যদি স্মরণে আমার দিকে চাস, কালিকা চণ্ডীর মাথা গাছ, দোয় মা ডাকিনীর দোয়। এই হচ্ছে মন্ত্র। আপনারা একে কাজে খাটাবেন। যে কোনো শনিবার বা মঙ্গলবার দিনে আপনাদেরকে, যাকে আপনারা শত্রু মনে করছেন বা আপনার কাছে বাধা দিচ্ছে, তার পরনের কাপড় আপনারা বা সুতা একটু ছিঁড়ে নিয়ে আসবেন। আনার পরে একটা তাবিজে পরবেন। তারপরে পরার পরে এই মন্ত্রটি দিয়ে এক একদমে তিনবার যখন সেই সুতাটা দিবেন, তাবিজে ভরবেন, তখন এক একদমে তিনবার করে পাঠ করবেন। তিনবার করে পাঠ করা হয়ে গেলে সে তাবিজটি সুন্দরভাবে মোম দিয়ে আটকে দিবেন। আটকে দেওয়ার পরে সেই তাবিজটি আপনি আপনার চলাচলের রাস্তায় গাড়বেন, সে আপনার বশীভূত হবেই হবে।